আগে কি সব প্যাকেট ফ্যাকেট খুলছো?
বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। আজকে একদম সব পাতলা পাতলা রান্না করেছি।
সবই পাতলা।
আর কি রান্না করেছি সেটা বলছি। এটা হচ্ছে ডাঁটা শাক ভাজা। একটু দেবো?
পাতলা করে, এটা তো ঘন হয়ে গেল।
এটা তো ডাঁটা শাক ভাজা। বাবা এ খাওয়ার আগেই দেখো, এ দুই ঘুম দিয়ে নিয়েছে, খাওয়ার আগেই দুই ঘুম দেওয়া হয়ে গেছে।
লেবু আনো নি, লেবু?
না না, দেবো না, বেশি দেবো না।
একটু চোখটা মেলে তাকিয়ে দেখ, সব পাবি।
এই তো লেবু, লেবু ছাড়া খাওয়া যাচ্ছে না, দুদিন ধরে অভ্যাস হয়ে গেছে।
খাবার আগেই দুই ঘুম দিয়ে আসলো।
আমার শসা শসা দাও
দে শসাটা দে।
এইটা
কাকে কাকে দেবো শসা?
আমাকে।
শসা ফসা লাগবে না।
বলো,
দেবো শসা?
না,
আমি জানো গলা জল হচ্ছে।
ও এই যে টক দই, টক দইটা ঠান্ডা হয়নি,
এমা ফ্রিজে তো ঠান্ডা হবে না কেন?
এত জল।
ও বাস, তখন তো জল ছিল না, এখন জল উঠে গেছে।
আর কি এর একটা ব্যাপার হয়ে গেছে, আমি টক দই পাতবো বলেছি আজকে। টক দইটা অ্যাকচুয়ালি পেতে রেখে দিলেই ভালো হয়, তাড়াতাড়ি খাবো বলেছি, গ্যাসে বসিয়েছি, এখন টক দই হয়নি।
কোথায় নটরাজের দই, কোথায় এসব দই?
মানে টক দইটা আমার মেন হচ্ছে রাত্রেবেলা বসাতে হতো, সেই জায়গায় আমি বাবা চামচ নাই তো বাবু,
এই দইয়ে এই দই আর সেই স্বাদ নেই।
চামচ নাই, দাঁড়া চামচ নেই, দাঁড়া। কি ভেবেছি দইটা তাড়াতাড়ি পাতলে তাড়াতাড়ি খেতে পারবো। অ্যাকচুয়ালি টক দই পেতে রাখলে ভালো হয়, মানে রাত্রেবেলা পাতলে সকালবেলা পরের দিন উঠাও, ঠিক আছে, ঠিক আছে, একদম চাপা টাপা দিয়ে পেতে গেলে ভালো হয়।
অল্প করে মাখবা সব কিছু, বেশি করে মাখবে না, খাবো না তুমি।
এর আমি ভেবেছি কি যে দইটা কিনবো না, দইটা নেই ফ্রিজে, তা দই কিনবো না, তা দুধ যখন ফ্রিজে পড়ে রয়েছে তা দইটা বানাই।
আমার হচ্ছে শাক বাটি, শাক বাটি আমার।
তো বানাতে গিয়ে তো ওই মিষ্টি দই হয়ে গেল। তাড়াহুড়ো করে করেছি কোনো কাজ, এসব কাজ তাড়াহুড়ো করে হয় না। এই যে কালকের মিষ্টি কে কে জানি নিয়ে নিয়ে খেয়ে নিয়েছে যে, ঠিক আছে। তোর বাবা ফ্রিজ খুলেতে কালাকাত খেয়েছে, বোঝাই যাচ্ছে এখান থেকে নিয়ে।
না না, আমি খাইনি। মা খালি ভাবছে মা খালি ভাবছে ওকে খাইনি।
মা খালি খায়নি।
তাহলে বাবু খাইছে।
আমি গেলাম কালকে এক পিস, আমি তারপরে ফ্রিজে খুললাম না।
এবার সবাই সবাইকে এইবার আচ্ছা কেউ,
এই তুই মাছের অ্যাকুরিয়ামে কোনার ভিতরে ঢুকেছি,
আমি ওখানে ফোন চার্জে দিয়ে রেখেছি,
আচ্ছা কেউ,
ফোনটাতে রাখবি।
এখনো ফোন রেখে দিয়েছি, জিজ্ঞাসা করো, বোর্ড দিয়ে ঢেকে।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, কেউ খায়নি, কেউ খায়নি, ফ্রিজের ভেতরে ফ্রিজে খেয়েছে। চলো এবার খাও চুপচাপ।
ওরে আমি দেখছি ফ্রিজ খুলছে আর ওই মাছের অ্যাকুরিয়ামে কোনার ভিতরে ঢুকে ঢুকে রেখেছে।
হুম, হ্যাঁ মাঝে এখন ওখানে তো ফোন চার্জে দেওয়া রয়েছে,
আর মেয়ে তো খাই না,
50 50।
এখনো ফোন চার্জে দেওয়া রয়েছে।
না, আমি মিশে ভালো করেছি, মাঝখানটা ভালো, সন্দেশটা ভালো করেছে, মাঝখানটা ভালো করেছে, মাঝখান জেলিটা
মা ফোনও ওখানে চার্জ দিল কিছুক্ষণ আগে।
আচ্ছা ঠিক আছে, খেয়েছে খেয়েছে, যাবে,
গ্রিন কালার।
তো খাইনি,
খেয়েছে খেয়েছে, ঝামেলা
তুই খাচ্ছিস?
দেখেছো পুচকি কিনবে।
দুটো খেয়ে নিতাম তাহলে আগে, তাহলে দুটো খাই নিতাম।
হুম
তাহলে তো মা খাইছে।
সারাদিন কাজ করে ঘুর করতে পারি না, আজকে বাজারে গিয়েছি, ঘরে হচ্ছে কাজ।
হুম,
কালকে আমরা নিচে চলে যাব।
বাজে গেছো না? বাবা গেছো।
বাবা খেয়েছে না?
বাবা গেছে।
হ্যাঁ দেখেছে, তোমার রাজকন্যাই বলছে, বাবা গিয়েছে বলছে, বাজারে গেছিলাম তো কিসের বাজারে গেছে?
আমি কালকে
বারবার গেটে রাত পাচ্ছে না, ঢুকছে ঢুকছে, তারপর তো সবাই কি বল, তুমি বাজারে গেছো তখন কেউ ছিল না, খালি বাবা আর আমি ছিলাম।
হ্যাঁ তখন
মিষ্টিটা আসেনি।
আমি খালি সবই খাই নিতাম, আমি একটাও রাখতাম না।
নাই তো।
যেরকম গেটে রাত আসছিল, গেটে বন্ধ
ভালো জিনিস
তা নাই তো,
রাত।
এটা চারটে ছিল, ওটা চারটে ছিল।
সবই তো খেয়াল আইছো গো, নাই তো গো।
ও খাইছে, জোর করে খাটাইলে হইব।
আমি কিছু বললাম না।
না, বাবাই গেছে।
খেতে বসে মিষ্টি নিয়ে ঝামেলা।
আচ্ছা, বাবা আগে বললো না মিষ্টিটা কোথায় নিয়ে, মা আগে বললো মিষ্টিটা কোথায় নিয়ে, তারপর বাবা বললো ওর নামে 10।
আমি জানি আমার ভাগেরটা খায় নিয়েছি, মিষ্টি নাই।
তাহলে বাবাই খেয়েছে। দাঁড়া দাঁড়া বলতে দাঁড়া দাঁড়া না না
আমি জানি আমি ভাগেরটা খায় নিয়েছি, আমার মিষ্টি মনে আর নাই।
তার মানে মা খাচ্ছে রাত্রেবেলা।
না না, মা ওঠে না।
হ্যাঁ,
আমি আর কেন কিছু বলতে চাই না, এটা নিয়ে এখন অনেক দূর চলে।
নিজে খেয়ে রাত্রেবেলা। আরে রাতে তো কেউ মিষ্টি খেলাম না, আমি পড়ে এসে একটা খেলাম, চারটে ছিল, তুমি একটা খেয়ে খাওনি?
আমি একটা গেছি, না না, আমি দুজনে গেছি, এটা একটা ওইটা একটা।
তাহলে তোর মা ওষুধ ভিজেছে তখন খায় নিছে।
হ্যাঁ, কারণ আমরা তো উপরে ছিলাম।
হুম।
কি আর কি দেবা না কিছু?
ও আচ্ছা,
নিজে খেতে চিন্তায় পড়ে গেছে এর জন্য।
কোনটা দেবো আগে? এটা দেবো না ওটা দেবো?
না, ওইটাই দাও।
এটা দেবো আগে?
হ্যাঁ, ওই ঝোলই দাও, আগে ঝোল খাই।
এটা ঝোল,
হ্যাঁ, স্যুপ করেছো নাকি আজকে বললা ঝিঙা দিয়ে?
এই যে ঝিঙে দিয়ে আলু দিয়ে, এটা জ্যান্ত ছিল বাবু, ওই জন্যই ভেবে রান্না করেছি।
হ্যাঁ, এই তো নড়ছে নড়ছে, এই যে তো নড়ছে
ঝিঙে দিয়ে আলু দিয়ে গলদা চিংড়ির ঝোল, কাঁচা লঙ্কা চিড়ে, এই যে ঝিঙে আলু দিয়ে গলদা চিংড়ির ঝোল, কাঁচা লঙ্কা চিড়ে, এটা আমার মেয়ের প্রিয় খাবার।
আর
এই সেটা গলদা।
ঝোলটা না চিংড়িটা।
এবার এটা চিংড়ি মাছটা বাবু হাতাতে খুন্তিতে গলাটা কেটে গেছে।
এই রে,
এই যে একদম লাফাচ্ছিল একটা চিংড়ি মাছ, দেখি কি ওনার ওইখান থেকে লাফ দিয়ে নিচে পড়ে গেল। আমি ওনারে বলছি কি, এই যে আপনার চিংড়ি মাছটা না পড়ে গেল নিচে, শিগগির তুলে নেন।
আমি তো ভাবলাম কি জানি কি লাভ দিয়ে তোমার কড়াইতে আয়া পড়লো নাকি,
না না, লাফ দিয়ে ও
আর না না না
এমন ভাবে কইলা আমি বললাম না কড়াইতেই আয়া পড়লো লাভ দিয়া।
ঝিঙে নে, ঝিঙে নে, ঝোল নে, ঝোল নে,
না না, ঝোল নেবো না, ঝোল নেবো না, ঝিঙাও নেবো।
তাই তো মা,
এসব দিয়ে খাওয়ার থেকে ভালো এইটা দিয়ে খাওয়া।
দেবো।
তাহলে আর পড়তোই না, তোমার বাজারে পয়সাই লাগতো না।
আমার একটু ভাত খাওয়া, আমি মাছ খাবো না, মানে মেয়ে পরে ভাত খাবো না।
হ্যাঁ লাগবে দেখছি আমি।
সব খাবি।
কিন্তু এই মাছটা অতিরিক্ত দাম নিয়ে নিচ্ছে, 800 টাকা বলছিল না,
দেখো জ্যান্তটা দাম হবে।
800 টাকা বলছিল না বাবু? তারপরে আমি বলছি কি যে
হ্যাঁ, 700 টাকা নিল।
মা
একটু কম টম হবে না, তারপরে 700 টাকা দিয়ে দিয়েছে, কিন্তু আমি বেশি আনিনি।
বডি কই বডি?
কিন্তু এইটা,
বডি আমেরিকায় চালানো হয়ে গেছে।
কিন্তু এই তোমার এই চিংড়িটার তোমার জ্যান্ত ছিল, মরাটা নিলে 500 টাকা নিত।
হুম, তুমি খাও না এত ভাত মা।
আমি খাবো না।
আচ্ছা তুমি ভাত নেওয়ার আগে বলো না কেন গো, তুমি এই রোজটা দিন এরকম করছো?
আমি ছিলাম না তো, ঘুমাইছিলাম না।
হ্যাঁ তা তুমি তো সে ঠিক আছে, তুমি ছিল, তুমি তো ভাতটার থালাটা তখনও তো দেখেছো।
আমি তো খাইনি সন্ধ্যাবেলায়,
আরে এগুলো কি শসাগুলো কি দেখ বাবু, শসাগুলো কই রাখছে দেখ।
আমি খামু।
আমার ভাত দেখে দেবে আমাদের
হুম, রাখ, দাও কি দিবা দাও।
সন্ধ্যাবেলা বলো খাবে, আর খায় না কিন্তু, একদম খায় না ও।
সত্যি খাও না।
দাও কি দিবা?
তোমার এই জিনিসটা তোকে বাজে হয়ে যাচ্ছে, তুমি খাবা না আগে থালা হাত দেওয়ার আগে বলতে পারো না।
আম নিয়ে তোমার না বাইরের থেকে, তাহলে তো আম খায় ঘুমে থাকতে পারতাম, তোমার রান্নাও করতে হইতো না।
না আবার চিংড়ি মাছ খাবো না, আবার না বলবা খাবো না।
না না আমি খাবো না, আর দিও না চিংড়ি মাছ আমার, এই একটাই অনেক। আর দিও না, আর দিও না,
ডিম হয়ে গেছে তোমার চিকেন মাছের?
হুম।
ডিম ডিম ধরলো একটু।
আর দিও না, আর দিও না।
এই মাছটা একদম জ্যান্ত ছিল, তার জন্য এইভাবে রান্না করেছি।
ডিম হয়ে গেছে না? বাবা বাজারে চিংড়িটা এই দেখো ডিম।
হুম,
ও না, ডিম না, ডিম না।
বাজারে এমন ভাবে লাফাইতেছিল মনে হয় কড়াইতে পড়তেছে।
ধরো এটুকুনি মাছের কি দাম নিয়ে নিল জানো, গায়ে কচকচ করছে, আমি মেয়েটার জন্য খালি নিলাম।
হ্যাঁ, তাহলে মেয়েটাই খা কেন
না,
তুমি একটা চিংড়ি খাও, এরকম করো না।
140 টাকা এই কটা চিংড়ি।
এবার দেখবা না খেলে পাতলা হয়ে যাবা।
হ্যাঁ এই যে
এবার এটা মাথা রেখে দিয়ে কি করলা?
কি পাতলা
নি নি,
না।
ঝোলটা কেমন হচ্ছে জানি না,
হুম।
দেখি। কোনো মালাইকারি বাড়ি কিচ্ছু না, শুধু ঝিঙে দিয়ে যে পাতলা ঝোল, শুধু পাতলা ঝোল।
হ্যাঁ, ঝোল করলে ভালো লাগে, মালা খেতে ভালো লাগে না। হুম, মাছের তরকারি মতন।
হেভি হয়েছে তো? না খেতে ভালো হয়েছে,
খেতে ভালো হয়েছে মা, খুব টেস্ট।
ঝোল ঝোল হয়েছে তো।
মালাইকারি মানে বেশি ভালো লাগবে না, গা পোকাতে।
মালাইকারি মালাইকারি ঝোল ঝোল।
হুম,
গরমে একটু ঝোলটা ভালো হয়েছে, গরমে একটু ঝোল ঝোলই ভালো মা।
হ্যাঁ,
আমি কচি কচি বাঁশ নিয়ে আসতে হবে, বৃষ্টি বৃষ্টি হলে
মালাইকারি থেকে এটাই ভালো।
বাঁশের ভিতরে সব ঢুকিয়ে।
ঝিঙ্গা দেওয়াতে মাছের ঝোলটা এত সুন্দর ফাইন হয়ে গেছে।
হ্যাঁ ঝিঙে যাচ্ছে না, মাছটা পুরো জ্যান্ত।
মাছের ঝোল,
আমি তোমাকে কি বললাম, চিংড়ি
কি মা,
ওই মাছের ঝোল না, চিংড়ি মাছের ঝোল।
মাছটা পুরো জ্যান্ত, যার জন্য এত দাম নিয়েছে।
কলা কলা
মরাগুলো মানে 400-500 টাকা দাম নেয় বল বাবু।
400 500।
তুমি গরমের মধ্যে কি মরা খাবো বলো, এই গরমের মধ্যে কতদিনের না কতদিনের মাছিতে ভ্যান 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 করছে।
যা যা
অল্প খাবো, এই এক পিস করে খাবো, তবুও ভালো, মানে ভালো খাবো। ও দাদাভাই দিয়ে দিল দেখো মেয়েকে।
ওইটা আমি খাইতে পারবো না মা, পোকাতে ব্যথা হয়ে যাবে আমার।
হ্যাঁ
কেন?
ঝোল পড়ে আছে পাতলা, কাঁচা লঙ্কা চিড়ে।
এটা দেখো তো, দেখো তো দাদা। ও কালকের জন্য ভাত রাখবো তো। ওটা দুই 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 দিয়ে ভাত খাবো না
না হ্যাঁ, আর আইটেম নাই।
আইটেম আছে
মাছ।
হুম
আচ্ছা রেখে দাও।
আজকে, বেশি কিছু রান্না করিনি, কারণ হচ্ছে নিচে কাজ করছে, ঘর রং হচ্ছে। কালকে আমরা নিচে চলে যাব, কালকে কালকে
কালকে না পরশু। কালকে রং করবে না?
কালকে রাত্রেবেলা না গো, কালকে রাত্রেবেলা নিচে চলে যাবো।
হুম,
মা খেয়ে দেখে নিচে যাবো।
কালকে ওদের রং করা কমপ্লিট, ওদের কমপ্লিট হয়ে গেলে আমরা নিচে চলে যাবো। কালকে পুরো এই ঘর ফাঁকা করে দেবো।
মানে এসবগুলো।
তো আজকে বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে এসে তারপর আবার এইসব রান্না বান্না করেছি, এটুকুনি করেছি। মনে হয় যেন আগুন উপর থেকে নামছে।
কি আছে দাও তাড়াতাড়ি।
চিংড়ি মাছটা তো ভালোই খেলাম না, এইটাও ভালো খাবা।
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছের ঝোলটা।
এই যে
এটা কি?
আহ হ্যাঁ দিয়েছি তো, দাও না।
আবার দে একটা এদিকে। কোথায় বাটা মাছের ঝোল আজকে, এটা হচ্ছে জ্যান্ত বাটা নিয়ে এসেছি, জ্যান্ত বাটা, ডাটা দিয়ে আলু দিয়ে, পাটোয়ার ডাটা আলু।
একদম নড়ছে, একদম নড়ছে।
দেখো চিকু নিচে কি ঝগড়া করছে।
আরে না, ওটা মানে ঢুকেছে, ওকে নিয়ে আসতে হবে।
ঢুকে যায়।
বাটা মাছ, জ্যান্ত বাটা,
এমা দুইটা দিলা কেন?
দুটো খাও,
না না, আমি দুইটা খাম না, একটা খাম।
আমাকে একটা দাও,
আমার গরমের মধ্যে একটাই খাম।
মা আমি খাবো না, আমি খাবো না মা,
হ্যাঁ খা একটা।
একটা খা,
মা খাবো না, আমি দই দিয়ে খাবো
একটা খা মা, একটা খা মা,
একটা খা চুপচাপ,
না।
ওইটা যে ভরি একটা খা। আচ্ছা আমাকে দে, আমাকে দে, তোর বাবাটা না, এই জন্য আমি দিই না, আমি একটাই দিই।
শুধু শুধু খা।
আমি মাছ খাবো না,
এত ভাল লাগে না আমার, আমার না সত্যি আমি রান্না বান্না বন্ধ করে দেবো।
আমাকেও একটা দাও।
এই যে এখন তোরা সব এরকম শুরু করে দিয়েছিস তো।
এমা চিকু ছিল না, বন্ধ করে দিল, কিছুক্ষণের জন্য টেলার দিল।
হ্যাঁ, ডাটা দিয়ে আলু দিয়ে
দাও দাও দাও, আর না আর না আর না।
পাতলা করে এই যে এ বাটা মাছ, কোনো ওই চারাপোনা না, বাটা মাছ।
এটা পটল।
আমি তো দই দিয়ে খাবো, দই খাবো না।
ধরে এই গরমের মধ্যে কি করবো, আজকে সব পাতলা পাতলা রান্না করেছি।
মাছ কই
তোকে মাছ দিনি?
তোমার বাদে?
এই যে মাছ।
ও খুঁজেই পাচ্ছিল না।
সত্যি গরমে ইচ্ছা করে না, আমি দধি খাবো। আমার চাটনিটা নিয়ে এসেছি, ফ্রিজে ছিল।
তোমার চাটনি, আমের চাটনি
হ্যাঁ
কেমন খেতে?
পুরা ফাইন, ফাটাফাটি মাছের ঝোল।
এই তুই মাছ দেখে খাস,
কালকে মাছের ঝোল পাতলা করতে দেখি ভালো লাগতেছে।
মা যেটা পোকা
এটা জ্যান্ত মাছ, বাটা মাছ, সেই জন্যই পাতলা করেছি।
হুম, বাটা মাছটা চারাপোনা মাছ।
বাটা
ভিডিও উঠবে না, ফোন ওভার হিট হয়ে গেছে, বন্ধ হয়ে গেল ক্যামেরা। চিকু
আয়
দাও দই দাও, দই দাও, পরে চাটবা। এতক্ষণ চাটেনি, মনে পড়ছে না চাটার কথা।
কিন্তু ওরা কাজ করছে, আর দেখো গিয়ে এরকম চিল্লামিল্লি করছে।
বলছে কিরারে আমার শোয়ার ঘরে এসে সব ঢুকেছে।
দাও আমাকে দাও,
দেখি তো এই দই নটরাজের মতন। হুম গো ভালো গো। এই তাহলে এই দই এনেই তো ভালো।
না না দাও দাও একটু দাও।
ওই দেখি ঘোষের দোকানে দই কিরকম,
থল থল
অল্প একটু দাও দেখি হাতে।
এ বাবা হাতে করে একটু জায়গা করে দিই।
হ্যাঁ তো অল্প একটু, হাত না দো না দো না।
আমি তোমার ঠান্ডা লাগে, তুমি খাবা কি না? ঠান্ডা জলই খাচ্ছে না, এত ঠান্ডা লেগেছে।
আমি দইটা বানাতে গেলাম 2 প্যাকেট, মানে 1 কেজি,
খুব একটা খারাপ না।
ভালো।
1 কেজি।
দেখি মিষ্টি কি আছে।
ওই দেখো,
উবু 10 20 30 40 50 60 70 80 90।
হ্যাঁ তুমি সারাদিন ভাই কোনো।
ও এখানে 5টা আছে। একটা মিষ্টি 4 টুকরো হইব।
আমি 1 কেজি প্যাকেটে দুধের, 1 কেজি দুধের দই করবো ভাবলাম, হয়ে গেল সব গন্ডগোল।
মা দাও, চিনি দাও।
রাত্রিবেলা করা উচিত ছিল,
এবার তুই কালাকা খাবি তো?
ভাবলাম রাত্রিবেলা যদি সময় না পাই, রং টং করার পরে যদি বুঝতে
গরম এসে ফুল ফুল
এটা
পারছো ঘর দুয়ার একটু ঝাড়পাত দেওয়ার নোংরা ফোংরা হয়ে যায়।
না, ফুল
ফুলমুল খাই দেবো না।
ফুলটা খাবো। দাও, চিনি দাও।
চিনি লাগবে টক তোর কাছে তো।
না ঠিক না, আমার এখানে এটা ফোনটা এবার ইচ্ছে নেই, ওর কভার ছাড়া ধরেছি, ও এবার ধরা যাচ্ছে না।
বাবারে চিনির কৌটা পর্যন্ত গরম। চিনি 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 না দিলে খেতে পারবো না, ভীষণ টক লাগছে।
বেশি লাল না।
নটরাজের টক দইটার কোনো ইসে নেই, আজকে নটরাজ থেকে আনাইনি, এই পাড়ার দোকান থেকে আনিয়েছি, মানে পাশের একদম দোকান, টক দইটা।
নটরাজ স্পেশাল।
আর আমি যেই দইটা পেতেছি সেই দইটা ভুল করে আমি মানে গ্যাসে বসিয়েছি, আমরা তাড়াতাড়ি খাবো দেখে, ওটা মিষ্টি দইয়ের মতন হয়ে গেছে।
কিন্তু খারাপ না। আমি একটা মিশিয়ে নিয়ে নিলাম, এই একটা নিয়ে নি,
আমি এটা নেবো।
মানে রয়েছে তো দুটো।
অর্ধেক করে নেবো মা, দুটো কেন আছে?
হুম,
ও
বাবা কি টক না, ভীষণ টক। আজকে এই রান্না বান্না হয়েছে বন্ধুরা। আর আমার যে চাটনি রয়েছে এখানে, কালকের চাটনি, এর থেকে আর বেশি কিছু করতে পারিনি। ঘর দুয়ারে কাজ হলো আর কি করে কি করবো বলো।
ওই তো মাঝখানে কি বাবু এগুলো জেলির মতো।
ফ্লেভার।
তো চলো খাওয়া দাওয়াটা তো এই পর্যন্তই কমপ্লিট। টাটা করে দাও মা।
দই দিয়ে খা।